আপনার খাবারের পাতে যে ফুলকপি দেখছেন কেমন হবে, তার সঙ্গে যদি লেগে থাকে লাশের গন্ধ? প্রশ্নটা রেখেই বলছি, সম্প্রতি বিহারের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে কট্টর হিন্দুত্ববাদী দল bjp নেতৃত্বাধীন এনডিএ জোট। এর মধ্যেই আসামের bjp মন্ত্রী অশোক সিংঘল তার এক্স হ্যান্ডেলে ফুলকপি ক্ষেতের একটা ছবি দিয়ে লিখেছেন, বিহার অ্যাপ্রুভস গোবি ফার্মিং, অর্থাৎ কপি চাষের অনুমোদন দিল বিহার। সাদা চোখে এই পোস্টের অর্থ কেউ না বুঝলেও এর গভীরে লুকিয়ে আছে muslim গণহত্যার এক দগদগে স্মৃতি। বিহারের ভোটের ফলাফলের সঙ্গে কপি চাষের সম্পর্ক টেনে আনায় অনেকেরই মনে পড়ছে সাড়ে তিন দশক আগের এক ভয়াবহ সহিংসতার ইতিহাস, ভাগলপুর দাঙ্গার স্মৃতি। বেশ কয়েকদিন ধরে চলা ওই দাঙ্গায় সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলোর মধ্যে অন্যতম লোগাই গ্রামের গণহত্যা। ওই গ্রামের মুসলমানদের হত্যা করে তা গোপন করার জন্য লাশের উপরে কপির চাষ করা হয়েছিল। দাঙ্গার প্রায় এক মাস পর সেখান থেকে উদ্ধার করা হয়েছিল একশো ষোলোটি মৃতদেহ। বিবিসি হিন্দি দু হাজার পাঁচ সালের বারোই মে ওই দাঙ্গার বিচার সংক্রান্ত একটি প্রতিবেদনে উল্লেখ করেছিল যে ওই দাঙ্গায় এক হাজার নয়শো একাশি জনের মৃত্যু হয়েছিল। দাঙ্গার তদন্তে গঠিত একটি তদন্ত কমিটির রিপোর্ট উদ্ধৃত করে নিহতদের এই সংখ্যাটি লেখা হয়েছিল। ওই সময় রাম মন্দির নির্মাণের উদ্দেশ্যে সারা দেশ থেকে রামশিলা, যা আদতে শ্রীরাম খোদাই করা ইট, পদযাত্রা করে অযোধ্যায় নিয়ে আসার ডাক দিয়েছিল বিশ্ব হিন্দু পরিষদ। হিন্দু সংগঠনটির সেই রামশিলা পদযাত্রা ভাগলপুরের একটি মুসলমান প্রধান এলাকা দিয়ে যাওয়ার সময় শুরু হয় সংঘর্ষ। পরে তা ছড়িয়ে পড়ে গ্রামেগঞ্জে। উনিশশো উননব্বই সালের সাতাইশে অক্টোবর এর দিন তিনেক আগ থেকেই ভাগলপুর শহর আর গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়েছিল হিন্দু মুসলমান দাঙ্গা। শহর থেকে প্রায় বিশ মাইল দূরে ছোট্ট গ্রাম লোগাইতে পঁয়ত্রিশ ঘর মুসলমানের বসবাস ছিল। বেশ রাতের দিকে মহল্লা ঘিরে ফেলে দাঙ্গাকারীরা। সেই রাতে গ্রামের পঞ্চান্ন জন পুরুষ আর একষট্টি জন নারীকে কুপিয়ে হত্যা করে লাশগুলো পুকুরে ফেলে দেয়া হয়। দ্বারভাঙ্গার লালিত নারায়ণ মিথিলা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের গবেষক জিতেন্দ্র নারায়ণ অনেক বছর পরে বিহারের দাঙ্গাগুলো নিয়ে গবেষণা করেছিলেন। ভাগলপুর দাঙ্গার বর্ণনা দিতে গিয়ে লোগাও গণহত্যার বিবরণও তিনি দিয়েছেন তার গবেষণাপত্রে। তিনি লিখেছেন, আগে থেকেই মহল্লাটা চিহ্নিত করে রাখা হয়েছিল। সশস্ত্র হামলাকারীরা গ্রামের নিরীহ বাসিন্দাদের এক জায়গায় জড়ো করে আটকে রাখে। চলতে থাকে লুটপাট, ঘরগুলো ভেঙে দেয়া হয়, লাশগুলো কাছের একটা পুকুরে ফেলে দিয়ে পালিয়ে যায় হামলাকারীরা। বিবিসির সাবেক সংবাদদাতা মণিকান্ত ঠাকুর জানান, স্থানীয় সংবাদদাতারা যে প্রতিবেদন আর ছবি পাঠাতেন সেসব শিউরে ওঠার মতো। ওই গণহত্যার প্রমাণ লোপাটের জন্য দেহগুলো পুকুরে ফেলে দেয়া হয়েছিল। পরে সেগুলো তুলে মাটিতে পুঁতে দেয়া হয়, উপরে বোনা হয় ফুলকপির বীজ।
জিতেন্দ্র নারায়ণ তার গবেষণাপত্রে বর্ণনা দিয়েছেন, উনত্রিশ তারিখ রাতে স্থানীয় থানার তত্ত্বাবধানে লাশগুলো পুকুর থেকে তোলা হয় এবং আশেপাশের চাষের ক্ষেতে পুঁতে দেওয়া হয়। তার পরের দিন তিরিশে অক্টোবর ওসব জমিতে কপি আর সর্ষের বীজ বোনা হয়। কয়েক সপ্তাহ পরে যখন লোগায় গিয়ে তদন্ত শুরু হয়, সেখানে তখন লাশের স্তূপের উপরে শীতের নতুন সবজি গজিয়ে উঠেছে। লোগায়ের কাছেই আরেকটি গ্রাম চান্ধেরিতে হত্যা করা হয়েছিল অন্তত ষাট জন মুসলমানকে। এদের মধ্যে যেমন বৃদ্ধ বৃদ্ধারা ছিলেন, তেমনই ছিলেন নারী ও শিশুরাও। সেই সময় চোদ্দ বছর বয়সী মলকা বেগম প্রাণে বেঁচে গিয়েছিলেন, কিন্তু দাঙ্গাকারীদের তলোয়ারের কোপে তার ডান পায়ের গোড়ালি থেকে কাটা পড়ে। বিবিসিকে দু হাজার সতেরো সালে দেয়া এক সাক্ষাৎকারে মলকা বেগম জানান, ভোর তিনটা থেকে চারটা নাগাদ কিছু মানুষ এসে আশ্বস্ত করেছিল যে মুসলিমদের কোনো সুরক্ষিত জায়গায় পৌঁছে দেবে। এই বলে তারা মুসলিমদের বাড়ির বাইরে বার করে। সামনে ছিল পুরুষরা, পেছনেও পুরুষরা, আর মাঝে নারী ও শিশুরা। ঘর থেকে বেরিয়ে দশ পা এগুতেই তাদের চারদিক থেকে ঘিরে ফেলা হয়। রাস্তার পাশে অস্ত্রশস্ত্র নিয়ে লুকিয়ে রাখা হয়েছিল। কাউকে সামনের দিক থেকে, কাউকে পিছন থেকে কেটে ফেলছিল দাঙ্গাকারীরা। পালানোর জায়গাই ছিল না। সামনে পেছনে উড়া, একদিকে ঘর, অন্যদিকে পুকুর। মায়ের কোল থেকে বাচ্চাদের ছিনিয়ে নিয়ে মেরে ফেলেছিল হিন্দুত্ববাদী দাঙ্গাকারীরা।